নমস্কার। সত্যজিৎ রায়ের নায়ক সিনেমার সেই সংলাপটা মনে আছে?
I sense a bit of change in me. Eh, I guess so. That has to be.
Dialectics, you see.
হ্যাঁ, মনে আছে। দারুণ একটা সংলাপ।
তো এই পরিবর্তন বা ডায়ালেকটিক্সের সূত্র ধরেই আজকের আমাদের এই আলোচনা। মহানায়ক উত্তম কুমার আর হিন্দি সিনেমায় তার বেশ জটিল একটা জার্নি, তাই না?
একদম। আর এই আলোচনাটা কিছু তথ্যের উপর ভিত্তি করে, যেগুলো এই যাত্রার বিভিন্ন দিক তুলে ধরে।
আমাদের মূল ফোকাসটা থাকবে একটা প্রশ্নে। আচ্ছা, বাংলা সিনেমার এত বড় একজন স্টার, যার ট্যালেন্ট নিয়ে কোনো কথাই চলে না, তিনি কেন হিন্দি ফিল্ম ইন্ডাস্ট্রিতে গিয়ে বাধার মুখে পড়লেন?
ঠিক।
মানে বিশেষ করে শুরুতে।
হ্যাঁ, এই সূত্রগুলো যেমন বলছে, বিশেষ করে তার প্রথম হিন্দি ছবি ছোটি সি মুলাকাতের ব্যর্থতা আর তার পেছনে কিছু উম, বিতর্কিত কারণ।
চলুন শুরুটা করি বাংলায় তার যে অবস্থান সেটা দিয়ে। উনি তো শুধু অ্যাক্টার ছিলেন না, একটা ইনস্টিটিউশন ছিলেন।
ঠিক তাই। আর সত্যজিৎ রায়ও কিন্তু ওনার অভিনয়ের খুব উঁচু মূল্যায়ন করেছিলেন।
হ্যাঁ, শুনেছিলাম। কি বলেছিলেন তিনি?
রায় বলেছিলেন, উত্তম কুমারের মধ্যে একটা অদ্ভুত সহজাত প্রতিভা ছিল আর স্টারডম, মানে তিনি বলতেন ওর কনফিডেন্স নাকি গ্রেগরি পেককেও হার মানায়।
বাহ!
আর অভিনয়টা ছিল খুব স্বাভাবিক, মানে কোনো চেষ্টা ছাড়াই যেন চরিত্রের গভীরে চলে যেতেন। এই যে ন্যাচারাল ব্যাপারটা, এটাই তো বাংলা সিনেমায় একটা নতুন দিক খুলে দিয়েছিল।
তো এই কনফিডেন্স নিয়ে কি তিনি হিন্দিতে আরও বড় কিছু করতে চেয়েছিলেন? এই ভাবনাটা কিভাবে এগোলো?
দেখুন, ইচ্ছেটা তো ছিলই। আগে ঋষিকেশ মুখার্জির দো দিলে একটা ছোট রোল করেছিলেন, কিন্তু যখন ছোটি সি মুলাকাতে লিড রোলের সুযোগ এলো, তখন উনি নিজেকে পুরো তৈরি করেছিলেন।
হ্যাঁ।
আমরা তথ্য থেকে জানতে পারি উনি রীতিমতো হিন্দি উচ্চারণ শিখেছিলেন, লিপসিঙ্ক নিখুঁত করেছিলেন।
মানে ডেডিকেশনটা ছিল পুরো মাত্রায়।
একদম। এমন পারফেকশন নাকি তখনকার অনেক হিন্দি হিরোরও ছিল না। বাংলা ছবিতে তো উনি এটা করেই দেখিয়েছেন।
কিন্তু এত কিছুর পরেও ছবিটা সেভাবে চলল না। আর এখানেই তো ওই আম, অন্তর্ঘাতের তত্ত্বটা আসে। সূত্রগুলো কি বলছে?
সূত্র অনুযায়ী সেই সময়ে বলিউডের একজন খুব প্রভাবশালী অভিনেতা পরিচালক ছিলেন, মানে তার শোম্যানশিপের জন্য খুব নামডাক ছিল।
আচ্ছা।
শোনা যায় তিনি নাকি ইচ্ছে করে উত্তম কুমারের ছবির ক্ষতি করেছিলেন।
বলা হয় উনি নিজের দুটো কম পরিচিত ছবি, দিওয়ানা আর অ্যারাউন্ড the world, একই সময়ে অনেক বেশি হলে রিলিজ করে ছোটিসি মুলাকাতকে কোণঠাসা করে দেন।
হ্যাঁ। সত্যি? এটা কি কনফার্মড?
দেখুন, সূত্রগুলো বলছে এই ধারণাটা মূলত অনেক বাঙালি ভক্ত আর তখনকার গুজবের ওপর ভিত্তি করে তৈরি।
মানে পাকা প্রমাণ সেটা পাওয়া মুশকিল।
হুম, মানে একটা জোরালো গুজব আর কি।
হ্যাঁ, ইন্ডাস্ট্রির ভেতরে রেষারেষি তো থাকতেই পারে।
হ্যাঁ, সেটাই। তখনকার হিন্দি ইন্ডাস্ট্রির ভেতরের রাজনীতি, কম্পিটিশন, এগুলো হয়তো একটা ভূমিকা নিয়েছিল, কিন্তু নিশ্চিত করে বলা কঠিন।
কারণ যাই হোক না কেন, উত্তম কুমারের জন্য তো রেজাল্টটা খুব দুঃখের ছিল। এর প্রভাব কেমন ছিল তার ওপর?
প্রভাবটা বেশ গভীর ছিল। সূত্র জানাচ্ছে, ছবিটা ফ্লপ করায় ওনার উপর বিরাট একটা আর্থিক চাপ এসে পড়েছিল, আর মানসিকভাবেও খুব ভেঙে পড়েছিলেন।
স্বাভাবিক।
শোনা যায়, এই ঘটনার পরেই উনি হিন্দি ছবি নিয়ে আগ্রহ হারিয়ে ফেলেন, আবার বাংলা ছবিতেই মন দেন। এটা তো একটা বিরাট ট্যালেন্টের জাতীয় স্তরে পরিচিতি পাওয়ার পথে একটা বড় ধাক্কা ছিল।
কিন্তু উনি তো একেবারে থেমে যাননি। আমরা জানি পরে আবার ফিরেছিলেন এবং মানে সফলও হয়েছিলেন।
ঠিক তাই। প্রায় দশ বছর পর শক্তি সামন্তের পরিচালনায় অমানুষ এলো উনিশশো পঁচাত্তরে, তারপর আনন্দ আশ্রম উনিশশো সাতাত্তরে।
দুটোই তো সুপারহিট।
একদম। আর এগুলো ছিল বাইলিঙ্গুয়াল, মানে বাংলা আর হিন্দি দুটো ভাষাতেই। দুই জায়গার দর্শকই তাকে দারুণভাবে গ্রহণ করল।
এটা প্রমাণ করে যে ওনার অ্যাপিলটা সর্বভারতীয় ছিল, শুধু সুযোগের অপেক্ষা ছিল হয়তো।
হ্যাঁ, সুযোগ আর সঠিক প্রেজেন্টেশন।
তাহলে ওই আগের তিক্ত অভিজ্ঞতার পরেও উনি আবার হিন্দি ছবিতে কাজ করতে রাজি হলেন?
কিছুটা। এই বাইলিঙ্গুয়াল ছবিগুলোর পর উনি গুলজারের অনুরোধে কিতাবে একটা ছোট কিন্তু বেশ গুরুত্বপূর্ণ রোল করেন।
ও আচ্ছা।
এমনকি মনমোহন দেসাইয়ে দেশপ্রেমী বা মেরা করম মেরা ধরমের মতো ছবিতেও তার কাজ ছিল, যদিও ছবিগুলো রিলিজ হয় তার মৃত্যুর পর।
তাহলে পুরো জার্নিটা দেখলে বাংলায় একেবারে শীর্ষে, হিন্দিতে শুরুতেই হোঁচট, বিতর্ক, কিন্তু শেষে আবার সাফল্য, বিশেষ করে বাইলিঙ্গুয়াল ছবির মাধ্যমে।
হ্যাঁ,
এটা আমি এটাই দেখায় যে ট্যালেন্ট থাকলেই হয় না, অনেক বাইরের ফ্যাক্টরও কাজ করে।
নিঃসন্দেহে। এটা একটা ক্লাসিক কেস স্টাডি হতে পারে, মানে কিভাবে অসাধারণ প্রতিভা থাকা সত্ত্বেও ইন্ডাস্ট্রির ভেতরের জটিলতা, বিজনেস কম্পিটিশন বা হয়তো স্রেফ দুর্ভাগ্য একজন শিল্পীর পথকে কতটা কঠিন করে দিতে পারে।
হুম
ওনার হিন্দি ছবির যাত্রাটা হয়তো সম্পূর্ণ সফল হয়নি, কিন্তু প্রতিভার ছাপটা তো ছিলই।
আর এখানে হয়তো সেই কথাটা আবার মনে আসে যেটা আমাদের সূত্রগুলো একটু ছুঁয়ে গেছে, যারা খুব বড় হতে চায়, একদম টপে যেতে চায়, I will go to the top, the top and the top.
হ্যাঁ, তাদের কি সত্যি বন্ধুর থেকে শত্রু বেশি হয়ে যায়?
হ্যাঁ,
উত্তম কুমারের এই জার্নিটা কি সেদিকে ইঙ্গিত করে? এই প্রশ্নটা না হয় আমরা শ্রোতাদের ভাবার জন্য রেখে যাই।
একদম। এটা নিয়ে ভাবার অনেক অবকাশ আছে।